প্রদীপ প্রজ্বলন নয়, সুইচ জ্বালিয়ে প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠল। এমন একটি শুভ মুহূর্তে প্রদীপের আলোয়
আমাদের বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসাডার শর্মিষ্ঠা তাকে উত্তরীয় সম্মান জানাচ্ছেন। আমরা এই বর্ষিয়ান শিল্পীকেও সম্মান জানিয়ে আমরা নিজেরা গর্বিত হলাম।
উত্তরীয় পরিয়ে একটা জোরে হাততালি হোক, তাকে বরণ করে নিলেন। অবিস্মরণীয় মুহূর্ত। কে প্রতিবন্ধকতাকে কি করে এক নিঃশ্বাসে দূরে সরিয়ে দিয়ে জয় করে নিতে হয় শিল্পের মহিমাকে, সেই শর্মিষ্ঠা এবং সুরথ চক্রবর্তী। বন্ধ হই আমরা হারিয়ে যাই মনে মনে। আপনাকে সেলাম, আপনাকে কুর্নিশ পণ্ডিত মল্লার ঘোষ মহাশয়কে। তা আমরা তাকে আমরা একটু বরণ করে নিতে চাই। প্রাণবিন্দু যিনি, তিনি
শর্মিষ্ঠাকে অনুরোধ করব সরোজেন্দ্রকে বরণ করে নেওয়া। শ্রীযুক্ত তারিক চরণ মহাশয়, deputy high commissioner first Bengal creative ক্লাবের সকল আর্টিস্টকে অনুরোধ করছি, আসুন স্যারের সঙ্গে একটা ছবি তুলুন। আমাদের সকল আর্টিস্টকে একটু আসার জন্য অনুরোধ করছি বিমান স্যারের কাছে, আমরা একসাথে একটা ছবি নেব।
সরে আসলেই ভালো হয়। আর একটু দাদা সরো, নাইলে আসবে না পুরো।
পশ্চিমবাংলার একজন নামী হারিয়ে যাওয়া শিল্প হরবলা শিল্পের একজন বিরাট কারিগর আমাদের মধ্যে রয়েছেন জয়ন্ত দাস। তিনি ছবি তুলছেন, তাকে আমরা তার জন্য জোরে হাততালি হোক, ইনি বাংলার গর্ব। জয়ন্তবাবু একটু আসবেন প্লিজ। আমাদের এই মুহূর্তটুকে এই মুহূর্তটুকুকে উনি একটি সন্ধ্যার আয়োজন হয়েছে। এই ঘটনাটি যিনি ঘটিয়েছেন সেই মহাবিপ্লবী, মহাবিপ্লবী বলবো এই কারণে, তিনি বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের প্রেসিডেন্ট। জীবনের অনেকটা সময় প্রতিটা পলে পলে তিনি যুদ্ধ করেছেন, চ্যালেঞ্জ জানিয়েছেন এবং জয়ী হয়েছেন। আজ তাই Doctor Surath Chakraborty, president Bengal Creative Club.
నేను చేరువేర నేను ఆలపించి చేరు ఆనందరాగము సుందరి నీవు సుందరుడేను సంగమమే యోగ యోగం.
సుందరుడేను సుందరి నేను సంగమమే ఒక యోగం.
উদ্দেশ্যে বলবো যে যারা এতদিন রিয়েলিস্টিক কাজের অপেক্ষায় ছিলেন, তো এটা আমাদের বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব এই প্ল্যাটফর্মটা তাদের জন্য তৈরি করে দিয়েছেন।
Sanatan Das, fellowship of master artist.
তো তাদের তারা যাতে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে, আমি তাদের পাশে সব সময় আছি। তো তারা তাদের কাজ নিয়ে এগিয়ে যাক।
তো এইটা কততম বর্ষ চলছে?
এটা সেকেন্ড টাইম। প্রথম এক্সিবিশনটি হয়েছিল the shades of nude, সেটা নজরুল তীর্থে আগের বছর ফেব্রুয়ারি মাসে।
কতদিন ধরে এই সকল শিল্পীদের কিভাবে আপনি যোগাযোগ করলেন?
যারা যারা নেমনি আসেননি তাদের নামটা আরেকবার ডাকছি। সাথী মজুমদার,
আমাদের তিন মাস ব্যাপী বা তার আরও একটু আগে থেকে কাজ শুরু হয়েছে। এনারা দীর্ঘদিন ধরে নিউড স্টাডি করে তাদের এই শিল্পকার্য করেছেন। এখানে স্থাপত্য, ফটোগ্রাফি এবং চিত্রশিল্প তিনটে মাধ্যমই রয়েছে এবং মিক্স মিডিয়াও রয়েছে।
সৌভিক দাস, অঙ্কিতা আদক।
এখানে কতজন শিল্পী অংশগ্রহণ করতে পেরেছে? বেঙ্গল ক্রিয়েটিভ আর্ট তাদের উদ্যোগে এরকম একটি সুন্দর প্রদর্শনীর আয়োজন এবং সেখানে উপস্থিত আপনি এবং আপনার সাথে সাথে আরও বিভিন্ন অতিথি উপস্থিত ছিলেন। কেমন লাগছে আর কি বার্তা দেবেন এখান থেকে?
আমার খুবই ভালো লাগছে এমন একটি সুন্দর অনুষ্ঠান। আমার একটি জরুরি কাজ ছিল, আমি আগেও বলেছি বক্তব্যের সময়, আমার আঠাশ তারিখে একটা জরুরি কাজ ছিল, কিন্তু আমি যখন দেখলাম যে এমন একটি সুন্দর অনুষ্ঠান এবং আয়োজনের সাথে যারা যুক্ত আছেন তারা সবাই খুব সুন্দর মনের মানুষ, তখন আমি রাজি হলাম, এখানে আসলাম। এসে খুবই আমি অভিভূত, মন থেকেই বলছি, আমি বক্তব্যেও বলেছি যে আমার খুবই ভালো লেগেছে যে আসলে এইরকম একটি সুন্দর অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারাটা একটা গর্বের বিষয়, আনন্দের বিষয় এবং সম্মানের বিষয়। আমি খুবই সম্মানিত বোধ করছি এমন একটি অনুষ্ঠানে থাকতে পেরে। এবং আসলে শিল্প সংস্কৃতি, হ্যাঁ, এই জিনিসগুলো তো মানুষকে মানুষের কাছে নিয়ে আসে, তাই না? সামনে নিয়ে আসে, কাছে নিয়ে আসে, মানুষের মানুষ।
সবার আগে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের এই পুরো টিম, সুরতবাবু বা শর্মিষ্ঠা ম্যাডাম যারা রয়েছেন, তাদের প্রত্যেককে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এটা আমাদেরকে ভাবতে হবে যে আমাদের এই যে নুড ফর্ম অফ আর্ট, এটা কিন্তু ভারতবর্ষ অতীতে সারা পৃথিবীকে পথ প্রদর্শন করেছে। এবং নগ্ন নারী দেহের উপস্থিতি আমাদের সংস্কৃতিতে, আমাদের আধ্যাত্মিকতায় যে সম্পৃক্ততা, তো এটা আমাদের পাশ্চাত্যের কাছ থেকে শেখার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে অশ্লীলতা নেই, এখানে রয়েছে সৌন্দর্যের উপস্থিতি। তবে আমরা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমানে সমাজ ব্যবস্থা ঠিক করুক যে আগামী দিনে আমরা আমাদের সংস্কৃতি, আমাদের আর্টস,
এই
ইভেন্টের একজন, এবং তার চেয়ে বড় কথা এই প্রথম একটা প্রজেক্ট যেটা আমাকে খুব আকৃষ্ট করেছে। কলকাতার বুকে এরকম, এটা আগেও হয়েছে, গতবার আমি মিস করে গেছিলাম। তো এই বছর আমি এটা যখন দেখলাম যে এরকম একটা কাজ হচ্ছে, তো আমি সত্যি খুব এক্সাইটেড ছিলাম। তারপর ওনাদের সাথে যখন কথাবার্তা হলো, তো এটা প্রথম হায়দ্রাবাদ থেকে খবরটা আসে আমার কাছে যেরকম কলকাতায় এরকম একটা প্রজেক্ট চলছে, তো তুমি কি জানো এই বিষয়ে? তো আমি তখন তো জানি না তখন, তারপর জানলাম বিষয়টা। তা এখন কি যে কোনো কিছু প্রথম যখন হয় তখন একটা ভরসা বা ওই ব্যাপারটা একটু কাজ করে, ভরসা থাকে না সাধারণত। তা আমি দেখলাম যে এদের চিন্তাধারাগুলো ঠিক আছে, যে কলেজে যেমন আমরা অ্যানাটমি বা এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের।